বলুন, আমরা নর্মাল ছেলে, বলুন। ওখান থেকে বাইক গেল, ধরলো না, আমাদেরকে ধরেছে, এই স্যারটা ধরেছে আমাকে। বলুন বলুন বলুন, আপনি বলুন, অবভিয়াসলি। আরে আপনিও বলুন না, আরে বলুন, আপনি বলুন স্যার, আপনি কেস দেবেন 500ই দেবেন না, ওর থেকে তো বেশি দেবেন না, বলুন।
আইন কি শুধু এক শ্রেণীর মানুষের জন্যই প্রযোজ্য? কেন বলছি বলুন তো এই কথাটা? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিওকে কেন্দ্র করে ছড়িয়েছে চাঞ্চল্য। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে যে দুজন বাইক আরোহীকে হেলমেটবিহীন অবস্থায় আটক করেছে Traffic police. সূত্র মারফত জানা যাচ্ছে, Bhutnath মন্দিরে যাওয়ার পথের রাস্তাতেই ঘটেছে এই ঘটনা। Helmet না পরে বাইক চালানোতে Traffic police আটক করবে, এটা অত্যন্ত স্বাভাবিক বিষয়। তবে বাইক আরোহীরা নিজেদের দোষ স্বীকার করলেও তাদের প্রশ্ন, তাদের মতোই আরও সাধারণ বাইক আরোহী যারা দিনের পর দিন হেলমেটবিহীন অবস্থায় গাড়ি চালাচ্ছেন, সেই সকল মানুষদের বাদ দিয়ে কেন শুধুমাত্র তাদেরকেই আটক করা হলো? পাশাপাশি ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে যে বাকবিতণ্ডা চলাকালীন তাদের পাশ থেকে আরও একটি বাইক, যেখানে দুজন ব্যক্তি অনায়াসে হেলমেটবিহীন অবস্থায় যাওয়া সত্ত্বেও তাদের Traffic police আটক করেনি। কোথাও কি এটা শুধুমাত্র তাদের প্রতি প্রতিহিংসা, নাকি একপাক্ষিক দ্বিচারিতা? এই নিয়েই সেই বাইক আরোহীদের সাথে Traffic police আধিকারিকদের মধ্যে শুরু হয় তুমুল বাকবিতণ্ডা। এখন প্রশ্ন হলো, নিয়ম রক্ষাকারী Traffic police আধিকারিকরা কি আদৌ সঠিকভাবে তাদের নিয়ম পালন করছেন সর্বক্ষেত্রে? এখন প্রশ্ন হলো, নিয়ম রক্ষাকারী Traffic police আধিকারিকরা কি আদৌ সঠিকভাবে তাদের নিয়ম পালন করছেন সর্বক্ষেত্রে, নাকি বেনিয়মের বেড়াজালে দৈনন্দিন ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ যাত্রীরা?
আরে আপনি ধরেছেন, দাঁড়িয়েছেন কিসের জন্যে? কেন সবাই কি Helmet পরে? আবার রিজেকশন মানে ওখানে কি Helmet পরে? আপনি যে বলছেন, আপনি কি বলেছেন? আপনি বলেছেন, আমরা কোনো ভুল নেই, কোনো লজ্জা নেই আমার, কিছু ভুল নেই। কি রিয়াকশন আছে আপনি বলুন? কিসের? আপনি ধরুন না, আমি তো নেমে যাচ্ছি, সর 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 না। আবার এমনি ভাবে কথা বলছে, আমরা কি কিছু বলেছি? ওখান দিয়ে এত লোক যাচ্ছে খালি আমাদেরকে। আপনি কেস দিন না, আমি তো বলছি দিন দিন দিন, আপনি ভালো করে দিন। আমি তো বলছি আপনি দিন, আপনি অনলাইনে না কেস দেবেন, দিন।